একটি বিশেষ ঘোষণা, একটি মানবিক ভালো মানুষ রাজনৈতিক জাতাকলে পড়ে কিভাবে অমানবিক এবং পাগল হয়ে গেছে তার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে গেছে, দেখুন আর সাবধানে থাকুন।
যারা বলে যে মুসলিমরা পাকিস্তানের সমর্থক, তারা শুনে রাখুন, ইতিহাস পড়বেন। স্বাধীনতা আন্দোলন প্রথম শুরু হয়েছিল উত্তর প্রদেশে দেওবন্দ মাদ্রাসা থেকে, আর সেটা জমিয়ত উলেমা হিন্দের মাদ্রাসা। সেই জমিয়তের তিনি হচ্ছেন আমাদের দেশের অন্যতম প্রচারক, সংগঠক।
মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বকালে একটাও রাজনৈতিক খুন সন্ত্রাস নেই, একটাও সিপিএমের পার্টি অফিস বন্ধ নেই, একটা বুথে গত পঞ্চায়েত নির্বাচনে পুনর্নির্বাচন হয়নি, কোনো অভিযোগ মুক্ত জেলা। এই রাজনৈতিক শান্তিটাকে মানুষ সমর্থন করছে। আর উন্নয়নের যে স্থবিরতাটা কেটে গেছে, মোরাম রাস্তার বদলে ঢালাই রাস্তা হচ্ছে,
এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক ইতিহাসের একটা গুরুত্বপূর্ণ জায়গা, সেই জায়গায় কি সামগ্রিকভাবে সেইভাবে উন্নতি হয়েছে?
ব্যাপক উন্নয়ন হয়েছে, ব্যাপক উন্নয়ন হয়েছে।
কি কি?
শুধু রেলে যদি আপনি এই বলি, সেটা হচ্ছে দীঘা তমলুক রেলপথ মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরেই হয়েছে নিরানব্বই সালে, এটা সবাই জানে। মমতা বন্দ্যোপাধ্যায় যদি রেলমন্ত্রী না হতেন সেদিন দীঘা তমলুক রেলপথ কোনোদিন হতো না, এটা এক নম্বর। তমলুকের রাজগদা থেকে হলদিয়া ডবল রেল লাইন আমাদের সময় হচ্ছে। নন্দীগ্রামে তো রেলওয়ে প্রজেক্ট আশি ভাগ কমপ্লিট হয়ে গেছে, ছশো তিরিশ জন ছেলে চাকরি পেয়েছে। আমাদের এই নন্দকুমার থেকে বলাইপন্ডা পুরসা হয়ে এ রেল লাইনেরও তো সমীক্ষার কাজ কমপ্লিট হয়ে গেছে।
আব্দুল বারী সাহেব, যিনি অধীর বাবুর এমপি ল্যাড দেখতেন, তিনি আজকে তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন। আমি অনুব্রত মণ্ডল আর সুব্রত সাহাকে বলবো পতাকাটা ধরিয়ে দিতে বারী সাহেবের হাতে। বিজেপি হটাও, বিজেপি হটাও, বিজেপি হটাও, বিজেপির দালাল অধীর চৌধুরী হটাও। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জননেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। নমস্কার, খোদা হাফেজ। জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে লড়াই, এ লড়াই আমাদের জিততেই হবে। তিনি জন্মে দিয়েছেন শিশু সাথী, মারা গেলে দিয়েছেন সমব্যথী। তিনি কৃষক বন্ধু করেছেন, কৃষকের ফসলের সতেরোশো পঞ্চাশ টাকায় ধান কিনছেন, এক হাতে ধান দিন, এক হাতে চেক নিন। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার দুহাত ভরে মানুষকে উন্নয়ন করেছে। আমরা কাঁথিবাসী, পূর্ব মেদিনীপুরবাসী চিরদিন দিদির কাছে কৃতজ্ঞ। দীঘা তমলুক রেলপথ, যে রেল লাইনের পাশে সভা হচ্ছে, আপনারা বলুন তো উনিশশো চুরাশি সালে প্রয়াত গনি খান চৌধুরী শিলান্যাস করেছিলেন, এই রেল লাইনে কি আমরা চড়তে পারতাম যদি দিদি না রেলমন্ত্রী হতো? উনিশশো নিরানব্বইতে মমতাদি রেলমন্ত্রী হয়ে পনেরো মাসের মধ্যে দীঘা তমলুক রেলপথ দিয়েছেন। কেলেঘাই কপালেশ্বরী, বাগুইচন্ডী আখিরাই সংস্কার করেছেন। নন্দকুমার থেকে জলেশ্বর জাতীয় সড়ক তৈরি হচ্ছে। আমরা বিজেপির কাছ থেকে হিন্দু ধর্মের পাঠ নিতে চাই না। আমরা যখন কাজ করি, প্রশাসনে থাকি, সরকারি কাজ করি, আমাদের একটাই ধর্ম থাকে, সেটা হলো মানব ধর্ম। আমাদের মানব ধর্মের বাইরে অন্য কিছু বলি না। নীরব মোদী, বিজয় মালিয়ার মতো লোকেরা, মেহুলের মতো লোকেরা যারা মধ্যবিত্ত নিম্নবিত্ত গরিব মানুষের টাকা মেরে দিয়েছে ভারতবর্ষে, তারা আজকে সব বিদেশে পালিয়ে গেছে। আমরা কাদের স্বার্থ রক্ষা করেছে এরা? সবকা সাথ সবকা বিকাশ দেখতে পাইনি, দেখেছি নীরব মোদী কা সাথ বিজেপি কা বিকাশ। সাড়ে এগারো হাজার কোটি টাকা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক থেকে মেরে দিয়ে তিনি লন্ডনে পয়াকারে পা, তার টিকিটা পর্যন্ত ছুতে পাচ্ছেন না। আর এগারোশো ষাট কোটি টাকা দিয়ে তিনি আজকে ভারতবর্ষে ভারতীয় জনতা পার্টির সেভেন স্টার পার্টি অফিস দিল্লিতে বানিয়েছে, এর বাইরে কিছু করতে পারেনি।
ভারতীয় জনতা পার্টির সভাপতির বেটা, তার পঞ্চাশ লক্ষ টাকা ছিল, এখন আশি কোটি হয়ে গেছে। এত তাড়াতাড়ি বৃদ্ধি ভারতবর্ষে কারোর হয়নি। তৃণমূল একটা চালা ঘর বানালে বলে পার্টি অফিস, সুরম্য পার্টি অফিস, আর দিল্লিতে সেভেন স্টার অফিস, দাম কত জানেন? এগারোশো ষাট কোটি টাকা। ভারতীয় জনতা পার্টির সরকার কি দিয়েছে? দিয়েছে নোটবন্দি, দিয়েছে জিএসটি, একশো টাকার কাছাকাছি পেট্রোল, আশি টাকার কাছাকাছি ডিজেল, তিনশো টাকার গ্যাস, হাজার টাকা, আর ইন্দিরা আবাস যোজনার নাম বদলে প্রধানমন্ত্রী আবাস যোজনা।
সংঘ আরএসএস, তারা স্বাধীনতা আন্দোলনে ব্রিটিশের দালাল ছিল। আরএসএস এর যিনি অন্যতম সংস্থাপক সাভারকার জেলে বসে লিখতেন চিঠি যে আমি তোমাদের স্পাই হব, গোয়েন্দাগিরি করব, স্বাধীনতা আন্দোলনকারীদের ধরিয়ে দেব, আমাকে শুধু জেল থেকে ছাড়িয়ে দাও। রাজাকার ছিল, ব্রিটিশের দালাল। আমরা গান্ধীজিকে পুজো করি, এরা রাজঘাটে গিয়ে সকালবেলা গান্ধীজিকে মালা পরায়, আর বিকেলবেলা গান্ধীজিকে যিনি খুন করেছেন নাথুরাম গডসের গলায় মালা পরায়। দেশপ্রেমে বিজেপি ছিল না।
আর আমি আপনাদের কাছে বলবো যে এই ভারতীয় জনতা পার্টির নেতারা তারা তারা বাংলার সংস্কৃতি জানে না। সংস্কৃতি যদি জানতো তাহলে আঠারো সালের দুর্গা পুজোতে, মা দুর্গার পুজোতে তাহলে কালী ঠাকুরের ছবি লাগিয়ে দুর্গা মাই কি জয় বলতো না।
বিজেপি হুঁশিয়ার, আর যদি গুন্ডা এনে কাঁথি শান্তিপ্রিয় জায়গায় আর একবার হামলা হয়, তাহলে নিউটনের তৃতীয় গতিসূত্র জানেন, every action has its same and opposite reaction. ভাগ বিজেপি ভাগ, বিজেপি হটাও, বিজেপি হটাও।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জননেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ।